৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
এই তোর সাহস তো কম না, তুই আমার বারান্দায় বইসা থাইকা তুই আমার পোলারে কস চোর।
কেন আপনার পোলাকে দুধে ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, সাধু সেজা ঘরে পালা গানের নাম করে যে ভালো মানুষের সংসার যা রাইতে রাইতে বাইরে থাকে তা কি আমরা জানি?
এই এ কি মনে করিস কোমর ভাঙ্গা বলি কি আমি তোমার সঙ্গে লড়াই করতে পারবো না?
তো 5 লাখ টাকা মনে হয় সরাই লাইছে।
কি কোন?
হ্যাঁ,
আব্বার সময় তো তুমি 5 লাখ টাকা তুলছে।
5 লাখ? হ্যাঁ 5 লাখ। ওই
আল্লাহ, তুমি তুমি কার ঘরে ঘরে জন্ম দিছো? হ্যাঁ না, সুরজ নাই তার মানে আমিও নাই, আমি জীবনই রাখুম না, গেলাম আমি।
আচ্ছা বাদ হয় বাদ।
আলহামদুলিল্লাহ ভাই, আমার বাপে মাত্রই গেছে টাকা জোগাড় করতে।
আলহামদুলিল্লাহ।
তো একটা কথা, আমার টাকাটা যদি একটু কিস্তিতে দেই।
ওই সুদের ব্যবসা করি আমি, কিস্তিতে রিস্তা করবো, যা তুই বাদ যা।
একটা সাউন্ড মাইয়া ধরাই দেবো। এমন আওয়াজ করব, আওয়াজের খেওয়াজে সারা জীবন দৌড়ের উপর থাকবো।
মা বুঝাই দোয়া চাই, আমার বিয়ে শাদী লাগবে না।
শুনছো কথা? এ এটা লেকচারি না, এমনি দূরে কে?
কোনো বিপদ বিপদ হলো না তো আবার?
এই লেকচারি, লেকচারি,
আর ও কেরামত কাকা, আরে কি হইছে, সমস্যা কি?
হ্যাঁ। আরে না, সমস্যা কিছু না, আমাকে লেকচারি অভিমান করছে। এই মা লেকচারি খাড়া খাড়া মা,
মনে হয় সুইসাইড কেস।
সর্বনাশ। আরে মায়েরা খালি খারাপ আছিল না।
জোরা ভাই তুমিও পারো, একটা মানুষ আছে তার জীবন মরণের মাঝে, আর তুমি আছো ভালো মন্দ লইয়া।
রাখুন না, এই জীবনে রাখুনই না আমি।
এটা আরেকটা যায়, এটা নাই নাই গেল না?
হ তাই তো দেখতেছি, এইটা আবার কি শুরু হয়ে গেল?
আচ্ছা, আজ কি কোনো সুইসাইড ডে নাকি?
আরে জোড়া ঘটক ভাই, তুমি মস্করা করো না তো।
এ মা, কোনে যাচ্ছিস? এ মা,
এটা কোনো কথা হইলো? পার্টি যদি এইভাবে সব সুইসাইড করে তাহলে আমার ব্যবসা তো চাঙ্গে।
আজব তো, দাদা আছে তার ব্যবসা লইয়া, মানুষের দেখতে জীবন নিয়ে টানাটানি। এই গিয়ে চলো তো সুমন দা, গিয়ে দেখি কি অবস্থা। তুমি যাবা আমার লগে?
চলো
চলো চলো।
আমিও যাই।
এই যে আমি জাপ খুলতেছি।
কি আলামত শুরু হয়েছে।
আস্তে আস্তে খোলো।
মরে গেছে মহেশকা।
আই সেরি, তুই এনে কি করস? নাম গাছের থেকে যা।
আমি এনে কি করি মানে? তুই এখানে কি করস? হ্যাঁ, তুই কি আমার দেখা আমার পিছন পিছন কে আমার ফটোকপি করতে করতে দৌড়ে দৌড়ে যাইছস?
তুই দৌড়ে গিয়ে আমার, আমি এনে আগে আইছি নাকি তুই আইছস? তখন চালাই আর বাঁচি না। একজনের মন দিলাম, পছন্দ করলাম, হের পিছনে দিলি লাইন। আজকে এনে মরতে আইছি দুঃখের চোটে, হেনেও দিলি লাইন। তাই আমার পিছে পিছে আহসকে? ডাইন বামা কিছু চিনস না?
হয় বইন, আমার ভুল হয়ে গেছে বইন, আমার মাফ করে দে। তোর মর তুই মর, আমার মর আমার মর।
ওই নাই নাই, আমার মায়ের লেকচারি কই?
ওই যে দেখতাছেন না আপনার মায়ের লেকচারি, ওই ধান গাছের মাথায় ধান অন্য বানতাছে।
এই যে সবাই আয় পড়ছে, খুব ভালো হয়েছে। শোনো সবাই, সবাই রে সাক্ষী রেখা কইতাছি, যেই জীবনে সুরজ নাই ওই জীবনে আলো নাই।
ওই ওই তুই গাছের উপরে কি করতেছস?
ও মা, মা রে, তুই ওই গাছের উপরে উঠে উন্না দিয়ে কি করতেছস? তাড়াতাড়ি নিচে নেমে আয়।
আর এত কথা কইেন না তো কাকা, কোন থেকে অন্য একটা গিট্টু মারার চেষ্টা করতেছি, পারতাছি না। বাপে একটা ডিস্টার্ব, মাইয়া একটা ডিস্টার্ব।
আম্মা, ও আম্মা, আম্মা রে, পাগলামি করিস না আম্মা, নেমে আয়, নেমে আয় আম্মা।
লেকচারি মা তুই নাই নয় মা, নাই নয়।
কইলাম তো না।
বিধি তুমি বলে দাও আমি কার।
তিনটি মানুষ একটি মনের দাবিদার।
এ সুমন, নিমাই, খাড়া আছিস কেন? গাছ ধরে ঝাঁকায় ওরে নামা।
এত বড় গাছ ঝাঁকি দিলে কি গাছ নড়বো নাকি? চাচি কি কন? আচ্ছা ঠিক আছে, কইতাছেন যেহেতু তারপরে চেষ্টা করে দিই। চলো সুমন দা।
এই খবরদার, খবরদার, গাছে যদি কেউ ঝাঁকি দিছস তাহলে কিন্তু তোকে খবর আছে।
মা তোর দোয়াই আল্লাহর, পাগলামি করিস না। আমি কথা দিলাম তোর টাকা জোগাড় করুম, তুই নাই নয় নাই নয়।
বিশ্বাস নাই।
মা এই সবাই সামনে আমি তোরে কথা দিতেছি, আমি যেমনে পারি তোর টাকা জোগাড় করুম, তুই নাম আয়, নাম আয় তাড়াতাড়ি।
ওই লেকসারি, এসব মিডা কথায় ভিজিস না, তাড়াতাড়ি ফাঁস দে, ঝুলে পড় ঝুলে পড়।
খাইয়া কাম নাই, তোমার কথায় আমি মরি।
এই, এখানে কি কারো কিডনি কেনার পার্টির সঙ্গে যোগাযোগ রয়েছে? আম্মা তুই নাই মাই, তোর জন্য আমি আমার কিডনি বেচে দেবো।
একটা হইব না মা।
কোনো অসুবিধা নেই, আমি আরেকটার ব্যবস্থা করব। তোর আব্বা যখন ঘুমাবে না তখন আল গোস্তে তার একখান খুলে নেব। তুই নাই মাই আম্মা।
আচ্ছা দাঁড়াও, আমি তাহলে নামতেছি। থাক আজকে তাহলে আর মরা লাগলো না, তুই মর।
সাবধানে সাবধানে।
খারাও, সাবধানে নামতাছি।
আম্মা ধরবো?
ধরতে
না।
ওরে আম্মা রে, আস্তে আম্মা।
পাগলামি করিস না, আস্তে।
আস্তে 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 আস্তে।
কি কিন্তু বেশি পরিশ্রম হইতাছে। শোনো, কষ্ট না করলে মিষ্ট মিলে না। আজকে যে কষ্টটা করতেছো এটার ফল একদিন তুমি পাইবা।
না স্যার, বরং ভালোই লাগতেছে। আগে তো বাগানের লোকে শীত কাটতাম, একদিন যদি মাটিতে কোপ না দিতাম শরীরের মধ্যে কিন্তু হিসপিস হিসপিস করতো। ওখানে এই কামড়া পায় না, বুঝলে ঠান্ডা হয়ে যেতেছে।
কলজা ঠান্ডা করো, কলজা ঠান্ডা করো, কবে কবে কলজা ঠান্ডা করো।
আচ্ছা
দাদা, এখানে কি করে?
আরে নিমাইদা দেখতেছো না, চোরের শাস্তি দিতেছে।
আরে না না, সয়েল টেস্ট করতেছি, সুরজ খলিফার মতন বিল্ডিং হবে ওই জায়গায়। বুঝতে হইব না যে এই মাটি অত বড় বিল্ডিং বার লইতে পারবো কিনা।
আপনি এদিকে সয়েল টেস্ট করতেছেন আর আপনার লেগে ওদিকে এসিড টেস্ট শুরু হয়ে গেছে। খবর রাখেন কিছু?
আমার লেগে এসিড টেস্ট মানে?
আরে ওই লেকসারি আর নাই নাই আত্মহত্যা করার লেগে গাছ উঠছে।
বলো কি? হ্যাঁ ককি আছে না ফিনিশ?
একটা পা পিছলিয়ে মাটিতে আর একটা গাছে, তাই আছে।
ও আচ্ছা, কোনো সুইসাইড নোট লিখে রেখে গেছে? মানে এরকম হয় না যে আমার মৃত্যুর জন্য, মানে আমার নাম লিখছে কিনা, যে আমাদের মৃত্যুর জন্য সুরজ দায়ী, এরকম কিছু জানো?
সেইটা লিখলেও লিখতে পারো, তবে আমার সঠিক জানা নাই, দাদা জানে।
না আমিও জানি না, কিন্তু দাদা এরকম যদি কিছু হয় তাহলে তো ব্যাপারটা ভয়াবহ রকমের দুঃসংবাদ হয়ে যাবে।
আরে কি এর দুঃসংবাদ, এটা সুসংবাদ। ইতিহাসে আমার নাম লেখা থাকবো। ৭ কিলো ১ গ্রামের সুরুজের জন্য তিন তিনটি তরুণীর আত্মহনন, বুঝতে পারো?
তিন তিনটা না, দুইটা, একটা আহে নাই।
আসবে আসবে, ওইটাও আসবে।
আসুক আসুক, তাহলে আমরা যাই দাদা। আও।
কলজা ঠান্ডা করো, কলজা ঠান্ডা করো। ও সিরিয়াস বন্ধু, এদিকে আও।
স্যার, ওই ক্রিমিনালরা ডাক দিতেছেন কেন?
আরে বুঝতেছো না, লেকচার your বন্যা, হ্যাঁ ও তো গাছে, ওরা জানাইতে না এটা।
কিরে বন্ধু, মাটি নিয়ে যাইতেছিস কেন? কি লাগাবি মূলা?
আরে বাদ দে মুলা, তোর বইনা এখন গাছে ঝুলা।
গাছে ঝুলা মানে?
আত্মহত্যা করতে গেছে।
কস কি?
হ্যাঁ, তোর বাপ মা সবাই ওখানে গেছে, একলা না। হ্যাঁ, লগে নাই নাইও আছে, একটা গাছে একটা নিচে, আর কোনটা আছে কোনটা গেছে কিছুই বুঝতে পারতাছি না।
কি করলি তুই? নাই নাইও আছে?
হ্যাঁ
ওমা ওয়ালা।
দেখছো অবস্থা কি হারামি হারামি হয়। হ্যাঁ, নিজের বোনের লিগে দরদ নাই, নাই নাই লিগে দৌড় দিছে। হ্যাঁ, কলজা ঠান্ডা করো, কলজা ঠান্ডা করো। যত গর্ত করবা কলজা তত ঠান্ডা, বেশি ঠান্ডা করো না।
আরে বাবা, কোথাও যাইতেছো? গেলে ছাতা নিয়ে যাও, বাইরে কিন্তু অনেক রোদ।
যাব, কিন্তু মারে তোর একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা বইলা ফেলাও, আমতা আমতা করতেছো কেন?
আমার চাকরির আর এক মাস আছে, সামনের মাসে ওরা আমারে ফেয়ারওয়েল দিব। এদিকে তোর কোনো গতি করতে পারলাম না, সামনের দিনগুলো যে কেমনে যাবে সেইটাই চিন্তা করতেছি।
এত চিন্তা করতেছো কেন আব্বা? রিজিকের মালিক তো আল্লাহ। আর তাছাড়া আমি তো প্রাইমারি স্কুলের জন্য পরীক্ষা দিছি, চাকরিটা হয়ে গেলে আর কোনো চিন্তা নেই।
এই দেশে কি সবকিছু এত সহজে হয়?
উপরওয়ালা চাইলে সব হয়। আর তাছাড়া আমরা তো কোনোদিন কারো ক্ষতি করি নাই।
হরে মা, সেইটাই তো আমাকে একমাত্র ভরসা। দেখ আল্লাহ কি করে। গেলাম রে মা।
আচ্ছা। আরে কাকা, আপনি?
হ্যাঁ মাগো, না যাই না না বুঝে তোমাকে আমি গাল মন্দ করছি, তা মা কিছু মনে রাখো না, আমার মাফ করে দিও।
আরে কাকা কি যে বলেন, আপনি আমার বাপের বয়সী না, ভুল করলে তো শাসন করতেই পারেন।
তা ঠিক আছে, তাই জরুরি একটা দরকার তোমার কাছে চাইছিলাম।
আচ্ছা দরকার সব শুনবো, আগে বসেন, বসে কথা বলি।
কি দরকার বলেন?
কইছিলাম কি মা গো, তোমার তো অনেকের সঙ্গে জানা শোনা আছে, তাই।
মানে কি আপনি ঋণের কথা বলতেছেন?
হ মা, ধরা পারছো, বেশি না, মাত্র 5 লাখ টাকা। আমি তোমার কথা দিতেছি, ঋণ আমার আইনে দিতে পারলে কিস্তিতে কিস্তিতে আমি শোধ করে দেবো।
কাকা বিশ্বাস করেন আমার এতগুলো টাকা কেউ দিব না।
ও
কাকা আপনি আমার উপর রাগ করেন না, আমি যদি পারতাম আমি অবশ্যই আপনার জন্য চেষ্টা করতাম। কি ব্যাপার মালতী, তুমি এরকম দৌড়ায় কোথা থেকে এলে, আবার এমনি থাইমা গেলে কেন?
সুমন কাকা আপনি এখানে?
কেন, কি হয়েছে?
আপনি কিছু বলেন নাই? ওইদিকে তো কারিমা নাই নাই আম বাগানে গাছে উঠে গলে দূরে দিয়ে ছিল।
কি?
না না, খারাপ কিছু ঘটে নাই। এর আগে কেরামত কাকা আর কাকিমা যা করে ক্ষান্ত করছে।
এই মালতী, তারা আত্মহত্যা করতে গেছে কেন?
দিদি মনে কিছু বুঝো না, সুরজ ভাইয়ের টাকাটা দুই পরিবারের এক পরিবারও জোগাড় করতে পারে নাই, সেই দুঃখেই মনে হয় ওরা গলায় দড়ি দিবার গেছিল।
তা দুইজনই গেছিল?
না দিদিমণি, আহনের সময় শুনে এলাম কারিনা ওনাকে বিষ খাইছে, ও এখন হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা ওরা কি পাগল?
না গো দিদিমণি, ওরা যাতে মাতাল তালে ঠিক আছে, সবারই তো ওই সম্পত্তির প্রতি লোভ আছে। এটা সুরজ ভাই বুঝতে পাইরা ওগুলো নাকে দড়ি দিয়া ঘুরাইতাছে।
আচ্ছা মালতী, তুমি এত খবর পাও কোথা থেকে বলো তো? তোমার কাছে এই দুনিয়ার সব খবর থাকে।
তোমার দাদা এসে আমার কাছে সব গল্প করে। তোমার দাদার দোকানে তো 12 পণ্ডিতের মেলা বসে সারাদিন।
আচ্ছা বুঝছি, এখন মানুষের কথা বাদ দাও। শুনো, ঘরে কিছু কাপড় রাখা আছে, কাপড়গুলো তুমি ধুইয়া দাও, আমি তাহলে রান্নাটা সেরে ফেলাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি কাপড় কাচিয়ে দিতেছি।
কি উল্টা পাল্টা কথাবার্তা কস জলিল? হ্যাঁ, আমি কোন দুঃখে তোকে বাড়িতে ঢুকতে যাবো, আর আমি তোকে বাড়িতে চোর পাঠামু, এটা কোনো কথা? এই সিরিয়াস ভাই, আপনি কিছু কর না কেন?
তুই সাক্ষী বানাস যারে, তুই তারে জিজ্ঞা, হ্যাঁ তো তোর কথা কই।
হ্যাঁ খুব ভালো।
জিজ্ঞা।
সিরিয়াস ভাই, আপনি এই কথা কইছেন?
আরে বেটা হন, আরে কে কইছে না কইছে, এটা হলো টানাটানি করতেছিস কি লিগা? হ্যাঁ, এটা নিয়ে টানাটানি করার কিছু আছে? এটা তো আর আমি কইছি, অসুবিধা আছে কোনো? এই তোকে বাড়িতে কোনো টাকা পয়সা ছিল?
টাকা থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, বড় কথা হইলো আপনি ভাই বেড়াদারের মধ্যে কেমনে এই গিরিঙ্গিটা লাগাইলেন? হ্যাঁ,
আরে বেটা গিরিং গিলে দেখ তো, দেখ তো কি কয় না কয়। আমি ভাবছি কি যে তোর বাপে সমিতির থেকে 5 লাখ টাকা ঋণ নিয়া আর কোন দুঃখে সুরজের কাছে মায়া বিয়ে দিব কদি? তোর বোনকে ফালাই না রে।
আচ্ছা, যে বাবুল, বাবুল কি পাত্র হিসেবে খারাপ? হ্যাঁ, ও কি টাকা পয়সা কম আছে? বংশ মান মর্যাদা কোন দিক দিয়ে কম? এই যে বাইকটা দেখ ভালো করিয়া, এই বাইকটার মতন 10 গ্রামে আর কোনো বাইক যাইতে পারবি তুই? হ্যাঁ, বান্দায় মাঝে মধ্যে একটু চান্দা তুলে খায়, এই তো।
ভাই দূর।
না না না, ওই আমি যা কোনো এটা কয়ে দিছি। আর তোর বাপে যদি 5 লাখ টাকা ওই সমিতিতে তুলে ফেলাইতো, শোধ দিত কেমন রে? শোধ দিতে পারতো না তো। পরে এই 5 লাখ টাকার বোঝা তোর কান্দে এসে পড়তো, পড়তো না? কিরে বাবুল, ঠিক করছি না আমি?
হুম, হ্যাঁ ভাই, তা তো পড়তোই।
শোন ভাই, আমি ভাবছিলাম যে টাকাটা হাতে পেয়ে গেলে গেন্দুর ভিজিটটা দিয়ে বাকি টাকাটা তোর হাতে বুঝাই দেব।
তো ওই কথা তো তুমি আমার আগে জানাও নাই, জানাইছিলা?
এ বাবারে, তোরে কই নাই, তোর কইলে তো তুই কামটা করতে দিতি না, তুই তো বাগড়া দিতি। তুই তো কইতিস না আমি আমার নিজের বাড়িতে আমি এই কাম করতে দেবো না। আমি চিন্তা করছি যে টাকাটা হাতে পাইলে তোর হাতে টাকাটা আগে দিয়া তারপরে তোরে আমি সবকিছু খুইলে কইতাম। না রে বাবুল,
হ্যাঁ ওইটাই।
অহন যাওয়ানোর হয়েছে। এখন কথা হইলো, আজকে ওরা যে একটা অঘটন ঘটাইছে, আমাকে উচিত না ওকে দেখতে যাও। সব মানব ইমান বুইলা তুই তোর বোনটা দেখতে যাবি, লগে বাবুলও যাইব। হ্যাঁ কিরে বাবুল, যাবি না?
হ্যাঁ অবশ্যই যাওন তো উচিত।
আর আমি যেমন নাই মাগো বাড়িতে, ওরা ভুল করতে পারে, আমরা তো আর ভুল করতে পারি না। কি
হুম, হ্যাঁ ভাই ঠিক।
সবাই ঠিক, সবাই ঠিক এরকম করলে তো হইব না। ওকে অবস্থায় দেখতে যাবো, কিছু নিয়ে যাও তো দরকার নাকি? অন্তত পক্ষে কিছু ফল ফ্রুট তো নিয়ে যেতে হইব। হ্যাঁ কি কিরে কথা কস না কে?
না কি আর কমু, ওই যে ফল আনা লাগবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরছস। তুই এক কাম কর, ওই ফলপট্টিতে যা, ফলপট্টিতে গিয়া তোরে ডরাই তো তোরে দিব। না রে জলিল,
হ্যাঁ কথা ঠিকই।
এখন বাইক স্টার্ট দে, বাইক স্টার্ট দে, একটা না যাবি একটা নাবি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই নো নো নো, আপেল আনবি, মালটা আনবি, কমলা আনবি, বুঝছস? এখন ওগো যে অবস্থা, ওগো নানান পদের ভিটামিন খাওয়ানোর দরকার আছে। না রে জলিল,
হ্যাঁ, আর লোকে কিছু বেদনা আনলে হয়। প্রেমের নাম বেদনা, আমাকে কেউ গনে না। গেলাম।
তুই যা, যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। আমরা এখানে বইছি কইলাম,
হুম, থাকেন,
জলদি জলদি ভাই জানিস।
ঠিক আছে।
যা, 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 যা। কি রে, তুই আটকে এই কথা কইলি কে? প্রেমের নাম বেদনা, এটা কি?
তো প্রেমের নাম বেদনা না? মানে বাবুল যাবো আমগো বাইতে, তুমি যাবা নাই নাই গো বাইতে, আমার তো কোনো ঠিকানা নাই, আমি তো কোনো জায়গায় যাবো না।
আরে ধর বেটা, এই কথা। যাইস তুই আমগো বাড়ির যাইস, হইছে?
আচ্ছা এইটাই তো করতেছি। আচ্ছা এখন যে জামু ফল ফ্রুট লেন কোনো ওষুধপত্র কিছু লাগবো?
ওষুধ ডাক্তারের কাছে যায় যাওয়া লাগবো না, ডাক্তার ছাড়া।
ফলেই চলবো, ফলেই চলবো, ফলেই
ফলের মধ্যে ভিটামিন আছে, ওষুধ লাগবো না।
দেওয়া উচিত আমার ভাই।
দেখা উচিত, মান অভিমান সবসময় ধরে রাখতে নাই।
তো বাবুল পোলাটা কিন্তু ভালো।
বাজান,
হুম,
ওগো এত বড় একটা বিপদ, না গেলে কেমন দেখা যায় না। তুই যখন আসিলি না তখন ওরা তো আইসা আইসা আমারে কম করে নাই, এখন না গেলে জিনিসটা খারাপ দেখায় না।
দাও মা, অন্য কোনো মানুষ কিন্তু অগ বিপদে ফালাই নাই, অগ বিপদ ওরা ডাইকে আনছে।
ওরা তো পোলাপান, ভুল তো করতেই পারে।
এটা ভুল না মা, এটা অন্যায়।
যাই হোক, আমি অত কিছু বুঝি না। এখন তুই যাবি কিনা সেটা ক।
মা, বান্দর রে লাই দিলে বান্দর করলাম মাথায় উঠে, তারপর তুমি যখন কইতাছো আমি যাবো,
খালি হাতে যাবি?
তাহলে কি লয়ে যাবো?
গঞ্জে থেকে কিছু ফল ফ্রুট নিয়ে আয়।
আরে বাপ রে বাপ। আচ্ছা ঠিক আছে, তাইলে কিন্তু আমি খালি কারিনা গোবাই যাবো।
বাকিগুলি কি দোষ করছে?
না না মা, বুঝতে পারো কার গুরুত্ব বেশি। গাছের তে বইরা একটা পা মাছ খাইছে, একটা হাত ভাঙছে, হ্যাঁ, আর কারিনা খাইছে বিষ। তো ওর ব্যাপারটা বেশি রিস্কি না? হ্যাঁ, তাহলে দেখতে গেলে ওরই দেখতে যাবো, বাকিটা পারব না আমি।
তোর এত হিসাবের মাইক পেস না, আমি বুঝি না। আচ্ছা এখন যা তাড়াতাড়ি, গঞ্জের দোকান পাট সব যাইব নে, বন্ধ হইয়া কিছু পাবি না নে।
আচ্ছা যাইতেছি।
নামেন ভাই, আস্তে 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 আস্তে
আস্তেই নামতেছি। বুঝলে, হ্যাঁ ব্যাগগুলো দে। হ্যাঁ, এটা এটা হলো তোর, এটা তোর, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হলো আমার ক্লিয়ার। আর তুই সব ঠিকঠাক মতো কিনছিস তো যেমনি কইছিলাম?
হ্যাঁ ভাই, সব ঠিক মতো কিনছি।
বাস তাহলে এখন চল যাই আমরা।
ঠিক আছে, কিন্তু
কি হাসি মুখে যাবো না মন খারাপ করে যাবো?
হ্যাঁ, দুঃখ ভারাক্রান্ত মনে থাকবে, বুঝছিস? দুঃখ ভারাক্রান্ত মনে,
দুঃখ ভারাক্রান্ত
ব্যাপক পরিমাণ।
কিরে?
তোমরা সবাই এনে এক লগে?
আমরা রোগী দেখতে যাইতেছি।
ওমা, হাতের মধ্যে মনে হয় ফল ফ্রুট না?
ভাই বেটা, আমাকে কি ফকির মনে হয় নাকি? হ্যাঁ, তোর বোনের দেখতে যাইতেছি বেটা, একটা ব্যাপার আছে না, ফল ফুট নিয়ে যাবো না আমি। হ্যাঁ, ওই যেতেছে অগবাড়িত, ওই যেতেছে অগবাড়িত।
আমি তোমাকে বাড়িতে যেতেছি।
ও হ্যাঁ
তুমি আমাকে বাড়ি যাবা?
হ্যাঁ, সমস্যা আছে কোনো? হ্যাঁ, আমার বোন ওরে দিছি, আর ও ওর বোন ওরে দিছে, আর তোর বোন আমি লইছি, মানে তুই আমার দিয়ে দিবি। ওকে, হ্যাঁ, নিজেকে মধ্যে বাগাবাগি, অসুবিধা আছে কোনো? আমরাই তো বেটা নাকি?
ওইটাই।
লেকসারি কমায়।
কোনায়? কোন কোনায়?
কোনায় না বাজান, কমায় কমায়। ওই যে গাছের থেকে পড়ে যে জ্ঞান হারাইছে, এখন পর্যন্ত আর জ্ঞান ফিরে নাই।
তুই এনে কি করস?
কেন নিষেধ আছে? হ্যাঁ, একটা রোগী মানুষের কি আমি দেখতে আসতে পারি না? আর নবীজি কি বলছেন? নবীজি বলছেন প্রতিবেশীর সাথে বেশি বেশি সম্পর্ক রাখ।
আমি যাওয়ানোর লগে লগে আমার কাছে 20,000 টাকা দামের মোবাইল চাই। আরে কে 20,000 টাকার মোবাইল আছে, আমার কাছে তো 20 খানের টাকাটা নাই।
আপনারা খুব ভালো না? আপনারা খুব ভালো করতে দুনিয়ার পচা দশটা জিনিস লয়ে এসেছিস বেটা, আরেকটু হলে তো আমার মুখের মধ্যে ফেঁকে মারতো।
এত বড় একটা পাইপ আমার গলার মধ্যে দিয়ে দিছে।
পাইপটা কই?
কে?
পাইপটারে পিটাই দাম কতক্ষণ? আরে
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।